আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব পার্ট নয়, শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা। আমি এখানে জাস্ট সংক্ষিপ্তভাবে আপনাকে বলবো যে শ্রেণীবিন্যাসের কেন প্রয়োজনীয়তা আছে। এখানে এই পৃথিবীতে কিন্তু আমাদের এখানে আমাদের লক্ষ লক্ষ প্রজাতির প্রাণী কিন্তু আছে, যাদেরকে আপনি কিন্তু পৃথকভাবে শনাক্ত করতে পারবেন না, তাই কি না? তো অনেক তো মানুষই আছে, তাই না? অনেকের শ্বেতাঙ্গ আছে, অনেক কৃষ্ণাঙ্গ আছে এখানে, তাই না? অনেক সাদা, অনেক ফর্সা, এদের মধ্যে নামকরণ করার জন্য আফ্রিকান অনেক ধরনের কিন্তু আছে। এরকম প্রাণী আছে এখানে, হ্যাঁ, লক্ষ লক্ষ প্রাণী আছে। এই লক্ষ লক্ষ প্রাণীকে কিন্তু আপনি শনাক্ত করতে পারবেন না। এই শনাক্ত করার জন্য আমাদের শ্রেণীবিন্যাসটা আসলে মূলত আসছে এখানে। তো এই বিষয়গুলো এখানে বলা আছে, একটু পড়লে আরো ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন। এখানে বলা হচ্ছে লক্ষ লক্ষ প্রাণীকে পৃথকভাবে শনাক্ত করা অসম্ভব, কেবলমাত্র শ্রেণীবিন্যাসকরণ পদ্ধতি অবলম্বন করেই এই কাজটা করা সম্ভব। একটি প্রাণীকে শনাক্ত করতে হলে প্রধানত ষাটটি ধাপে এর বৈশিষ্ট্যগুলো মিলিয়ে নিতে হয়। তাহলে কয়টা ধাপে বলুন তো? ষাটটা ধাপে। এমসিকিউ আসতে পারে যে একটা প্রাণীকে শনাক্ত করতে গেলে কয়টা ধাপে আমাদের কাজ করা লাগে? ষাটটা। এগুলো হচ্ছে জগৎ, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি, এগুলো আর কি। ওকে, আবার অনেক সময় এই পর্বগুলোকে উপপর্ব বা সাব মানে সাব ফেলাম, হ্যাঁ না ভাগ করা এখানে। শ্রেণীবিন্যাসের সাহায্যে বিজ্ঞানসম্মত উপায়ে সহজ এবং অল্প পরিশ্রমে অল্প সময়ে পৃথিবীর সকল প্রাণীর সম্বন্ধে জানা যায়। এখানে নতুন প্রজাতি শনাক্ত করতে শ্রেণীবিন্যাসের গুরুত্বপূর্ণ কিন্তু অপরিহার্য এখানে। ওকে, তারপর বলছে এখানে প্রাণীকুল, প্রাণীকুলের মধ্যে পারস্পরিক সম্পর্ক বিভিন্ন তথ্য এবং উপাত্ত পাওয়া যায়। এখানে ধীরে ধীরে প্রাণীকুলের মাঝে এই পরিবর্তন ঘটেছে এবং যা ঘটেছে এই সম্পর্কে ধারণা পাওয়া যায়। যাই হোক, আমরা এগুলো পড়লেই বুঝতে পারবো আশা করি। এখন আমাদের এখানে নতুন শব্দ যেগুলো পড়ছি এখানে দেখুন, আমাদের শ্রেণীবিন্যাস, দ্বিপদী নামকরণ, প্রজাতি, অ্যানিমেলিয়া, সিলোম, হ্যাঁ এগুলো সবগুলো কিন্তু পড়ছি এখানে। যাই হোক, এগুলো আমরা এখানে পড়ছি নতুন করে। এই অধ্যায়ে কি কি শিখছি আমরা এখানে তা দেখছি। প্রাচীর ঘিরে দেহগর্ভকে আমরা সিলেন্টেরন বলে এখানে। ওকে, তো এই সিলেন্টেরন কাকে বলে এটা আসতে পারে পরীক্ষায়। এটা একাধিক পরিপাক বা সংবহনী কাজ করে। ভ্রূণের যে সকল কোষীয় স্তর থেকে পরবর্তী টিস্যু বা অঙ্গ সৃষ্টি হয় তাকে আমরা কি বলি? ভ্রূণ স্তর বলি। এখানে ভ্রূণ স্তর কাকে বলে? এগুলো ক নম্বরের জন্য সবগুলো, ক বা খ। বহুকোষী প্রাণীর পুষ্টিক নালী এবং দেহ প্রাচীরের মধ্যবর্তী ফাঁকা স্থানটাকে আমরা সিলোম বলি। তো সিলোম হচ্ছে কি বলুন তো এখানে? পৌষ্টিক নালী এবং দেহ প্রাচীরের মধ্যবর্তী ফাঁকা স্থান। হিমোসিলের ভিতর দিয়ে রক্ত প্রবাহিত হয়। তাহলে হিমোসিলের মধ্যে দিয়ে কি প্রবাহিত হয়? রক্ত প্রবাহিত হয়। প্রাণী জগতে অর্থোপোডা পর্বের প্রাণীদের সংখ্যা সবচেয়ে বেশি কিন্তু, তাই না? অর্থোপোডা যেটা তোমার আরশোলা, হ্যাঁ এগুলো আর কি পরে পড়ছে আর কি। মলাস্কা পর্বের প্রাণীদের নরম দেহ এবং মলটর দ্বারা আবৃত এখানে। এই এরা মাংসসহ বা পা দিয়ে চলাফেরা করে এখানে মলাস্কা যারা আছে এখানে। যে সমস্ত প্রাণীকে এই সবগুলো মুখস্থ হবে এখানে। দেহের কেন্দ্রীয় অক্ষ বরাবর একাধিকবার সমান দুটো অংশে ভাগ করা হয়, তাকে আমরা কি বলি এখানে বলতো? এখানে আহ প্রতিসম প্রাণী বলবো এখানে। এটা তারা মাছ পড়ে। কর্ডাটা পর্বের একটি প্রাণীজগতের পর্ব। এই পর্বে হচ্ছে আমাদের নটোকর্ড, স্নায়ুরজ্জু এবং গলবিলের ফুলকা ছিদ্র আছে এখানে।
ভার্টিব্রাটা উন্নত প্রাণী এখানে, এটা পড়বেন এখানে। আচ্ছা, স্নায়ুরজ্জু সম্মুখ প্রান্ত স্ফুত হয়ে মস্তিষ্কে পরিণত হয়, এটা আমাদের লাগবে। মস্তিষ্কের মস্তিষ্ক করটিকার মধ্যে সুরক্ষিত থাকে, তাহলে মস্তিষ্ক কোথায় সুরক্ষিত থাকে? করটিকার মধ্যে। হুম, এগুলো পড়লে বুঝবেন। এরপর আমাদের এখানে সংক্ষিপ্ত কোশ্চেনগুলো যেগুলো আছে এখানে, এগুলো পড়বেন অবশ্যই। ওকে, মানে এখানে শূন্য স্থানগুলো আছে এগুলো দেখবেন। তারপর আপনার এখানে সংক্ষিপ্ত কোশ্চেনগুলো যেগুলো আছে এগুলো বাসায় পড়বেন। ওকে, এই বিষয়গুলো কিন্তু বাসায় পড়তে হবে। তোমার চেনা জানা পাঁচটি অর্থপটা প্রাণীর নাম বলতে বলছে এখানে, ক নম্বর, এটা মানে এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এবং চিংড়ি কোন পর্বের প্রাণী, এর বৈশিষ্ট্য এটা পড়বেন ভালো করে। এগুলো কিন্তু কোশ্চেন এখান থেকে আসবে, কিন্তু ইউটিউব কটা বৈশিষ্ট্যগুলো কি কি লিখতে হবে এখানে। আর এই এমসিইউ গুলো পড়তে হবে আমাদের এখানে, এমসিইউ গুলো এখান থেকে পড়বেন যে আপনার মলাস্কা কোন পর্বের প্রাণী, মলাস্কা অবশ্যই কি বলুন তো আমাদের এখানে মলাস্কা পর্বের প্রাণী হচ্ছে আমাদের কি ঝিনুক পড়ে কিন্তু এখানে, তাই না? ঝিনুক, ঝিনুক হচ্ছে আমাদের মলাস্কা পর্বের প্রাণী। তো আমি এখানে গাইড থেকে দেখাচ্ছি কিনা আপনার প্রথম অধ্যায়ে যে গাইডগুলো আছে, গাইডটা আছে এখানে, গাইডে কিন্তু সবগুলো এমসিকিউ দেওয়া আছে এখানে, সুন্দর করে দেওয়া আছে। তো আপনার কাজ হবে, আমি এখানে পিডিএফটা স্লো করে দিচ্ছি, আপনি জাস্ট করবেন কি এই পিডিএফ দেখে দেখে সবগুলো সমাধান দেখবেন। এখানে এটা দেখুন অনেক বাজছে, সমুদ্রের শশা কোন প্রাণী, এখানে সমুদ্র শশা কিন্তু আমাদের কি একাইনোডার্মাটার মধ্যে পড়ে, এটা ঢাকা বোর্ডে আছে এবং কি দিনাজপুর বোর্ডে আছে। হ্যাঁ, কোন প্রাণীটির ত্বক সূক্ষ্ম থাকে এখানে, কোন প্রাণীর ত্বক এখানে আমাদের সাপের কিন্তু আমাদের কি সূক্ষ্ম থাকে এখানে, তাই না? কোনটি অ্যানিলিডা পর্বের প্রাণী, অ্যানিলিডা পর্বের প্রাণী হচ্ছে আমাদের জোঁক ধরা এখানে, জোঁক বা কেঁচো। কোন সম্পর্কটি সঠিক এখানে, এখানে বলছে যে আপনার হাইড্রা নিউট্রোব্রাস কোষ, এখানে হাইড্রা থেকে কিন্তু নিউ নিডোব্লাস্ট পাওয়া যায় এখানে, এগুলো পড়বেন এখানে। যাই হোক, এখানে আরো কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন দেখুন দেওয়া আছে এখানে। কোন প্রাণীর দেহ শিখা অঙ্গ থাকে এখানে, শিখা অঙ্গ থাকে কিন্তু ফিতাকৃমিতে। ওকে, প্রাণীজগতের বৃহত্তম পর্বত হচ্ছে অর্থোপোডা, আমি কিন্তু একটু আগে বললাম। এটা দেখুন কত দিনাজপুর আসছে এখানে, যশোরে আসছে, সিলেট বোর্ড আসছে এখানে। হ্যাঁ, সো এখান থেকে আমরা এই বিষয়গুলো পড়বো এখানে। অবেলিয়া পর্বের প্রাণী হচ্ছে কি, অবেলিয়া হচ্ছে আমাদের নিডারিয়াকে বলা হয় কি অবেলিয়া পর্বের প্রাণী হয়, নরম যেটাকে বলা হয় কি। ওকে, এগুলো কিন্তু অনেকবার সালে আসছে এখানে। তারপর হচ্ছে কোন প্রাণীর দেহে নিডোব্লাস্ট নামক বৈশিষ্ট্যপূর্ণ কোষ থাকে এখানে, হাইড্রার দেহে থাকে, হাইড্রার দেহে। আমি যখন পড়াইছিলাম বই তখন কিন্তু এগুলো বলছিলাম সবকিছু। হাতুড়ি না, হাতুড়ি মাছের দেহে কোন ধরনের আইস থাকে এখানে, এটা হচ্ছে আমাদের প্লাঙ্কয়েড আইস থাকে এখানে। আবার শীতল রক্তবাহী প্রাণী হচ্ছে কি, এটা অনেকবার আসছে দেখুন, আমাদের শীতল রক্ত কিন্তু আমাদের কোনো ব্যাংকে, হ্যাঁ কোনো ব্যাংকে হচ্ছে কি থাকে এখানে শীতল রক্ত থাকে। আচ্ছা, এরপরে আপনার এখানে কোন প্রাণী হিমোসিল থাকে না, হিমোসিল থাকে হচ্ছে আপনার এখানে অর্থোপোডা প্রাণীতে। ওকে, মুরগির বৈশিষ্ট্য কোনটি, মুরগি কিন্তু আমাদের কার মধ্যে পড়ে বলতো, চক্ষু থাকে, তাই না, মুরগিতে চক্ষু থাকে। কোন প্রকার প্রাণীর সংবহনতন্ত্র দেখা যায়, অ্যাকচুয়ালি আমাদের একাইনোডার্মাতে কি থাকে, সংবহনতন্ত্র দেখা যায়, এগুলো পড়তে হবে। জোঁক কোন প্রকার প্রাণী, জোঁক কিন্তু আমাদের এখানে অ্যালিনিডা পর্বের প্রাণী এখানে। ওকে, আহ প্লাস্টিপাসের বৈশিষ্ট্য কোনটি এখানে, প্লাস্টিপাসের বৈশিষ্ট্য হচ্ছে আপনার এখানে মাতৃত্ব প্রাণ করে। এখানে অ্যান্সারগুলো দেওয়া আছে, তারপর এখানে অনেকবার সালে আসছে, এগুলো দেখাচ্ছে একটু। শিখার ধরা, আত্মরক্ষা, চলন ইত্যাদি কাজ করে কি বলুন তো, আমাদের এখানে ইত্যাদি কাজ করে নিডোব্লাস্ট, নিডোব্লাস্ট হাইড্রা, হাইড্রা কিন্তু শিকার ধরতে পারে, চলন করতে পারে, আত্মরক্ষা করতে পারে। ওকে, প্রাণীর শ্রেণীবিন্যাসের সবচেয়ে ধাপ, শেষের ধাপ হচ্ছে আমাদের কি বলুন তো, আমাদের এখানে প্রজাতি, হ্যাঁ স্পেসিফিক। আচ্ছা, উট কোন পর্বের প্রাণীর মধ্যে পড়বে এখানে বলতো? কর্ডাটা পড়বে এখানে, কারণ আমাদের কর্ডাটা হচ্ছে আমাদের মেরুদণ্ডী প্রাণী এখানে। ওকে, কোনটাতে হেমোসিল থাকে? হেমোসিল থাকে চিংড়িতে থাকে এখানে হেমোসিল। এগুলো কিন্তু আমাদের পড়লেই বুঝবেন, এখানে বইটা যদি ভালো করে মুখস্থ করতে পারেন এগুলো কিন্তু সবগুলো পারবেন ইনশাল্লাহ। এখানে তো একটা সালে আছে, যশোর বোর্ডে আছে এবং কি আমাদের কুমিল্লা বোর্ডে আছে। কোন প্রাণীর স্পঞ্জ থাকে এখানে? স্পঞ্জ থাকে হচ্ছে আপনার কিন্তু পরিফেরা পড়বে এখানে। ওকে, আচ্ছা, I think এগুলো পড়লে আপনি বুঝতে পারবেন এখানে, আশা করা যায়। এখানে আরো কিছু এমসিকিউ আছে, এখান থেকে দেখুন এই এমসিকিউ গুলো পড়বেন। হ্যাঁ, আমি স্লোলি দেখেছি এখানে শ্রেণী বিন্যাসের জনক এখানে, এটা বেশ কয়েকবার আছে সালে, করলাস লিলিয়াস এখানে। ওকে, হাইড্রা কোন প্রকার প্রাণী? হাইড্রা হচ্ছে আপনার এখানে নিডারিয়া পর্বের প্রাণী এখানে, যেটা আত্মরক্ষা করতে পারে। শামুক পোর কোন প্রকার প্রাণী এখানে? শামুক হচ্ছে মলাস্কা পর্বের প্রাণী এখানে। কোন মাছের দেহে সাইটো সাইক্লোয়েড থাকে এখানে? সাইক্লোয়েড থাকে হচ্ছে আপনার এখানে সি হর্স, সি হর্স মাছ, এটা বইয়ে দেওয়া আছে এখানে হুবহু। কাঁকড়া কোন প্রকার প্রাণী এখানে? কাঁকড়া হচ্ছে আপনার অর্থোপোডা পর্বের প্রাণী, তাই না? আচ্ছা, কাঁকড়া, তারপর হচ্ছে আরশোলা। ওকে, মানুষ কোন প্রকার প্রাণী? মানুষ হচ্ছে আপনার এখানে স্তন্যপায়ী প্রাণী এখানে মধ্যে পড়ে। হ্যাঁ, কোন মাছের দেহে প্লাঙ্কয়েড আইস থাকে? প্লাঙ্কয়েড হাঙর মাছে থাকে, এখানে হাঙর মাছ এখানে থাকে। এগুলো পড়বেন এখানে, আশা করি আমি স্লো ভাবে এখানে দেখাচ্ছি, আপনি একটু সবগুলো পড়বেন। ওকে, সবগুলো পড়ে রাখবেন এবং মোস্ট করবেন পারলে, কারণ এখান থেকে পরীক্ষা কোশ্চেন কিন্তু বারবার রিপিট হচ্ছে অনেকবার। সো এই রিপিট কোশ্চেনগুলো আমাদের এখানে যেন মিসিং না হয় কোনোভাবেই, এই জন্য আমাদের এখানে আরো সতর্কভাবে পড়তে হবে। এখানে অধ্যায়ভিত্তিক কোশ্চেনগুলো দেওয়া আছে, অধ্যায়ের যে সূচিপত্র অনুযায়ী এখানে এই কোশ্চেনগুলো পড়তে হবে, কারণ এই কোশ্চেনগুলো থেকে আমাদের কোশ্চেন কিন্তু অনেক হয় কিন্তু এখানে। ওকে, তো এগুলো একটু পড়বেন, আশা করি যা ব্যাপারগুলো বুঝতে পারছেন এখানে। এরপরে আমাদের এখানে সিকিউ কোশ্চেন আছে এখানে। ওকে, আমাদের এগুলো একটু দেখবো আমরা এখানে। অবশ্যই আমি এখানে স্লো করে দেখাচ্ছি, আপনারা এই ভিডিওটা অফ করে করে এই ভিডিও এই কোশ্চেনগুলো একটু পড়ে নেবেন, কারণ সবগুলো কোশ্চেন পড়তে আমার অনেক সময় লাগবে। এরপর আমরা রচনামূলক কোশ্চেন দেখবো। বইয়ে যে দুটো রচনামূলক কোশ্চেন আছে দেখুন, আমাদের এই যে এখানে এই যে আপনার একটা পাখি আছে এখানে, এটা পক্ষীগুলো এবং কি আমাদের একটা কি আরশোলা আছে, তাই না? তো এগুলো একটু আমাদের এখানে ব্যাখ্যা করতে বলছে, আমাদের কোনটার নাম কি বা কি আর কি বলছে এখানে। দেখুন, শ্রেণীবিন্যাস কাকে বলে? সহজে বা সুশৃঙ্খল বিশাল জগৎকে জানার জন্য এক ধাপে যে বিন্যস্ত করা সেটা হচ্ছে শ্রেণীবিন্যাস। তো বৈজ্ঞানিক নাম বলতে আমরা কি বুঝাই এখানে, এটা আমাদের বলছে, এটা হচ্ছে দুই অংশ বা দ্বিপদ নামকরণ এখানে। আচ্ছা, জীবের প্রজাতির বৈশিষ্ট্য চিহ্নিত করে নামকরণ করা হয়। এর নামের প্রথম অংশ হচ্ছে গণ এবং পরের অংশ কি প্রজাতি হিসেবে কাজ করে। ল্যাটিন অঙ্ক ইংলিশ দিয়ে। মানুষের নাম হচ্ছে কি Homo sapiens, Homo sapiens. Okay, Homo হচ্ছে আমাদের এখানে প্রজাতি, এটা হচ্ছে আমাদের কি মানে গণ, এটা হচ্ছে আমাদের প্রজাতি এখানে। ওকে, আচ্ছা, তারপরে এগুলো এই ব্যাখ্যাগুলো পড়বেন। পি এর যে কোশ্চেনগুলো দেওয়া আছে দেখুন আমাদের দেওয়া আছে এখানে, গাইড থেকে আমি দেখাচ্ছি ডিরেক্ট। ঘ নম্বর এখানে দেওয়া আছে, এখানে ঘ নম্বরটা দেখবেন। ওকে, তারপরে আমাদের ফিতাকৃমি, মানে এগুলো জাস্ট আমাদের এখানে নিজের মতো কাজ এখানে করতে হবে। এখানে এই কোশ্চেনগুলো আমাদের এখানে পরে আসছে, এখানে এই কোশ্চেনগুলো আমাদের সলভ করতে হবে। ওকে, বিগত সালের যে কোশ্চেনগুলো আছে ঢাকা বোর্ডে আছে এখানে, এগুলো আমাদের পড়তে হবে। ওকে, যারা গাইড কিনেননি তারা এই পিডিএফটা চাইলে এখানে এক করতে পারেন। ওকে, যাদের পিডিএফটা লাগবে আমাকে বলতে পারেন হোয়াটসঅ্যাপে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার হোয়াটসঅ্যাপে নক করবেন হচ্ছে এই নাম্বারে যে zero one seven nine triple seven nine two nine four, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলেই আমি আপনাকে পিডিএফটা দিয়ে দেবো এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ওকে, ভালো থাকবেন সবাই। আমরা নেক্সট দিন করবো কি এখানে আমাদের জীবের বৃদ্ধি ও বংশগতি এগুলো পড়বো। আমাদের ওই অধ্যায়টা যে আমি মুখস্থ যে করতে পারি পূর্ণাঙ্গ, তাহলে আমাদের কোনো অধ্যায়ে কোনো জিনিস আর না পারার মতো থাকবে না। ওকে, আশা করি ব্যাপারগুলো বুঝতে পারছেন।